জল হয়ে যাবে তো।
হ্যাঁ, যাক, আমরা তো ক্ষমতা আছে করিলাম, যা করেন করিলাম।
होगा तो बाद में करेंगे, ठीक है, बाद में करेंगे।
কোর্ট সব বাংলা খোলা, কোর্টে গেলে সবাই হিসেবে এনে করিতে পারলাম, কই আয় করছি আজ জানি না।
আপনি এন থেকে আমরা কথা কই দেবো।
ওই তো কল কল আপনারা ডিস্টার্ব করিয়েন না, মেজাজ গরম হয়ে থাকে নিজের বিষয় দিয়ে ব্যবসা করি আবার এত কিছু কত কিছু আয় এই করে আপনার।
কে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, B S F. আমরা একটা জয়েন্ট রেডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে যে বিজনেস করেন, এখানে ওনাদের একটা গোডাউন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, ফুড সেফটি অফিসার এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচণ্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেব। এছাড়া আমাদের যে ওনাদের এখানে প্রচুর চিনি বিজনেস হয়, আমরা এটা এনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কীভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেলে এখনও আছে, আমরা এনকোয়ারি চলছে। এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দিচ্ছি এটা আসলে এত চিনি কোথায় যায়। হিউজ পরিমাণ চিনি এখানে আসে এবং যায়। আমরা এটা পুলিশও আছে আমাদের সঙ্গে, আমরা এটা এনকোয়ারি করে দিচ্ছি।
রাস্তায় গাড়ি থাকে।
चीनी भी नहीं, बाकी सब आइटम कहाँ पर सेल करता हूँ उसका भी ये ऑनलाइन में मिल जाएगा। ये मेरे से पूछना ही नहीं है। या आ, आ, और एक बात, और दूसरी बात, मैं मैं ना ना
ऑनलाइन में ठीक है।
লেখাপড়া জানলে মানুষের তো ये बात नहीं करता है।
नहीं, नहीं, और एक दूसरी बात।